স্বাধীন নারী, নারী মানে বন্দি খাঁচার কিচিরমিচির পাখি। নমস্কার, আজ আমি নারী নিয়ে কিছু বলতে চাই। সময়টা দু হাজার চব্বিশ সাল। এইখানে দাঁড়িয়ে এখনও নারীরা স্বাধীন না। নারী শুনলে প্রথমে মাথায় আসে মা, বোন, দিদি, কাকিমা, মাসিমা, পিসিমা, আরও কত কিছু। কিন্তু নারী কি আদেও এখনও স্বাধীন? এই প্রশ্ন উঠলে না, আজও নারী স্বাধীন না। কেন? আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, যেটা আমরা প্রত্যেকবার পালন করি। তাহলে কেন হচ্ছে নারী নির্যাতন? কিন্তু না, নারীদেরকে এর জন্য প্রতিরোধ করে তুলতে হবে। আমরা শুরু না করলে এর শেষ হবে না। মেয়েরা গৌরী হয়ে থাকবে না। যেদিন মেয়েরা রুখে দাঁড়াবে সেদিন মেয়েরা গৌরী না, রণচণ্ডী হবে। নিজেদের আত্মরক্ষা, আত্মসম্মান, নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা চাই নারী স্বাধীন হোক। আমরা নারী, আমরা চাইলে সব পারি।